আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সময়ের এই ক্রান্তিকালে আমাদের দেশের দ্বায়িত্ব আমরা তরুণদের নিতে হবে। একটি দেশ বা রাষ্ট্র তখনই বসবাসের উপযোগী হিসেবে, শান্তির আবাসস্থল হিসেবে বিবেচিত হবে, যখন দেশের পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক থাকবে, যার মধ্যে অন্যতম হলো সহজলভ্য খাবার, শিক্ষা, চিকিৎসা, বস্ত্র ও বাসস্থান সহ নাগরিক সকল সুযোগ সুবিধা। আর এই ধরনের সুবিধা আমাদের পেতে হলে প্রয়োজন চাকুরি, ব্যবসা বা একটি সুন্দর কর্মসংস্থানের, যেখানে পরিশ্রম অনুযায়ী টাকা উপার্জন করে আমাদের দৈনন্দিন চাহিদা মেটানো সম্ভব। অত্যন্ত দুঃখের বিষয় হলেও সত্য, এই সকল ধরনের সুযোগ সুবিধা থেকে আমরা প্রায়ই বঞ্চিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে প্রায় 2 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে আয় উপার্জন করছেন, যা আমাদের দেশের জন্য ভয়ঙ্কর ও উদ্বেগের বিষয়। তাই দ্রুত এর প্রতিকার বা সমাধান নিয়ে আসতে হবে। এর জন্য প্রয়োজন পরিকল্পিত ভবিষ্যৎ পরিকল্পনা হাতে নিয়ে দেশকে উন্নয়নশীল দেশ হিসেবে রূপান্তর করতে দেশের প্রায় 5 কোটি মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরিতে নতুন দিগন্তের সূচনা করার লক্ষ্যে লক্ষ কোটি টাকা মূল্যের কর্মসংস্থানের উন্নয়নমূলক প্রজেক্ট এখনই হাতে নেয়ার প্রয়োজন। উন্নয়নের নামে সরকারের টাকা দুর্নীতি ও কালো ছায়া সিন্ডিকেটের হাত থেকে আমাদের দেশকে কর্মসংস্থানমুখী করে তোলার লক্ষ্যে প্রথম বছর নতুন ও বিলাসবহুল প্রজেক্ট তৈরি না করে বর্তমানে আমাদের যা আছে তার সঠিক ব্যবহারের মাধ্যমে সামনের সরকারের প্রথম বাজেটই হোক 10 লক্ষ কোটি টাকা মূল্যের কর্মসংস্থানের নতুন উন্নয়নমূলক প্রজেক্ট। এই প্রজেক্ট তৈরি করার লক্ষ্যেই আমি কাজ করতে চাই, যেখানে জাতীয় পরিচয়পত্রের বিপরীতে কোটি মানুষের মধ্যে প্রত্যেক নাগরিক বড় ধরনের স্টেটমেন্ট ছাড়াই লভ্যাংশ থেকে নামমাত্র ফি বা সুদ দিয়ে 1 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ সুবিধা উপভোগ করতে পারবেন। এখানে বৎসর শেষে সরকারের ঘরে টাকা ঠিকই চলে আসবে, কিন্তু উপকৃত হবে 5 কোটি বাংলাদেশি নাগরিক। তৈরি হবে লক্ষ কোটি নাগরিকের জন্য নতুন কর্মসংস্থান। এই নতুন আগামীর স্বপ্ন নিয়ে আপনাদের সামনে আমি KMA Taher একটি কর্মঠ ও স্থিতিশীল বাংলাদেশ সরকার গঠনের মাধ্যমে সঠিকভাবে পরিচালনা এবং প্রচলিত আইনের সঠিক ব্যবহার দ্বারা দিক নির্দেশনা দিয়ে সহযোগিতা সহ পরামর্শের মাধ্যমে কোটি মানুষের কর্মসংস্থানের সুব্যবস্থা করে দিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন ২৩৩ সিলেট-৫ (জকিগঞ্জ ও কানাইঘাট) উপজেলা থেকে সংসদ সদস্য পদ প্রার্থী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছি। এখানে রয়েছে আমার পিতৃভূমি, যেই মাটির সাথে রয়েছে আমার নাড়ির টান। এখানেই শুয়ে আছেন আমার দাদা দাদি সহ বংশ পরিক্রমার ১৪ পুরুষ। জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলায় কারো কাছে আমি ভাই, বন্ধু, সহকর্মী বা সহযোদ্ধা সহ অন্যান্য পারিবারিক সম্পর্কে আত্মীয়তার বন্ধনে সম্পৃক্ত। আপনারা আমার খুবই আপনজন থেকে আপনজন। একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে সমগ্র দেশের কল্যাণে নতুন দিনের তৈরিতে আগামীর সূর্যের উদয় ঘটাতে করতে চাই নানা ধরনের দিগন্তের সূচনা। এজন্য আপনাদের থেকে সকল ধরনের সহযোগিতা আমার ও আমাদের একান্তই কাম্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন ফর্ম জমাদানের শেষ তারিখ ২৯ ডিসেম্বর ২০২৫ ইংরেজি। নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে আগামী ২৯ ডিসেম্বর আমি জকিগঞ্জ উপজেলা বা সিলেট জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আমার মনোনয়ন ফর্ম জমা দিব। তাই আপনাদের থেকে সর্বাত্মক সাহায্য ও সহযোগিতার পাশাপাশি সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির ১২, ২০২৬ ইংরেজি তারিখে আপনাদের পক্ষ থেকে চাই প্রত্যেকের থেকে একটি করে ভোট, যা আপনাদের নাগরিক অধিকার। পূর্বের স্বৈরাচার ও ফ্যাসিস্ট সরকার নিয়ম বহির্ভূত নির্বাচন দিয়ে আমাদের থেকে এই অধিকার কেড়ে নিয়েছিল। পরিশেষে একটি বাক্যই বলতে চাই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আমার জন্য একটি বাক্য বলতে চাই, তারুণ্যের প্রথম ভোট KMA তাহেরের পক্ষে হোক। সিলেট-৫ (জকিগঞ্জ ও কানাইঘাট) উপজেলাবাসীকে সালাম এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।